যাই, সামনে কোরবানি তো চলে এলো, এলাকার গরুগুলো কিনে কোরবানির হাটে তুলি। এবার গামছাটা কই গেল? কি গো গামছাটা দেও তো।
এত সকালে কোনে যাচ্ছ?
ওই এলাকার গরুগুলো কিনে কোরবানির হাটে তুলবো।
তুমি তো প্রতিবারই গরু ব্যবসা করে লস খাও।
দোয়া কইরো এবার লাভ করে বাড়ি ফিরবো।
জাইরির বেটা, এবার যদি ব্যবসায় লস খাস তাহলে ঝাঁটার বাড়ি আর একটাও মাটিতে পড়বে না।
তুমি দোয়া করলে করো, না করলে আমি গেলাম। প্রতিবারই তো একা একা বাল পাকনামো করে গরু কিনে লস খাই, এবার ভালো একটা দালাল নিয়ে যেতে হবে। যাই দেখি। আরে তুই, তোকে তো আমি মনে মনে খুঁজতেছি, ভালো হলো তোর সাথে দেখা হয়ে। তা কই যাস?
আমি আর কই যাব, গরু যেখানে আমিও সেখানে। একটা গরু বিক্রি করে দিলেই পাঁচশো টাকা কামাই, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি। তা গরুর দালালি করে তো ভালোই টাকা কামাচ্ছিস।
ওই হচ্ছে আল্লাহর রহমতে টুকটাক।
ও তা শোন, আমি যেই দিনই গরু কিনি সেই দিনই লস খাই। চল আজকে আমাকে গরু কিনে দিবি।
ও, তার জন্যই আমাকে আপনি মনে মনে খুঁজতেছেন। তা চলেন, আপনি কি আজকে একটা গরু কিনে দিই।
চল
ভাই, আমার সন্ধানে একটা ভালো গরু আছে, কিনলে আপনি লাভবান হবেন।
চল যাই দেখি।
চলেন। ও আক্কাস ভাই, আক্কাস ভাই, ও আক্কাস ভাই।
এই কিডা রে?
এই তো ভাই, আপনার গরু বলে বিক্রি করবেন, তাই দেখতে আসলাম।
হ্যাঁ ভাই, গরু বিক্রি করবো, আসেন।
তা ভাই গরু তো ভালোই বানাইছে ভাই, এটা কত করে ভাই?
দাঁড়ান ভাই, আমি শুনে আসি। ব্যাপারী তো গরু দেখতে আসলো, কত বিক্রি করব?
এক লাখ বিশের কম হলে তুই বেচলে তোর খবর আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবা তাই।
শালার আমি নাকি খালি বউয়েক ভয় পাই, এখন দেখি সবাই বউয়েক ভয় পায়।
ভাই গরু এক লাখ বিশের কমে বিক্রি করবো না ভাই।
ভাই পাশাই তো একটু মাংস কম আছে, আপনি ওই এক লাখ পাঁচ নিয়েন।
না ভাই, আমি এক লাখ বিশের কমে বিক্রি করবো না ভাই।
ভাই, গরু তো ছোট থেকে মানুষ করছে, তো কষ্ট করি ওই আপনি এক লাখ পনেরো হাজার দিয়ে দিন, ভাইয়েরও থাকবি আপনারও থাকবি, যান দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে ভাই, ওই পনেরোই নিয়েন।
ভাই শুনেন শুনেন, ওই এক লাখ পনেরো হাজার টাকা বেশি দিচ্ছি, পাঁচশো টাকা আমাকে কমিশন দিয়েন।
ভাই আমার বউ বলে দিছে এক লাখ বিশের কমে বেচলে কপালে দুঃখ আছে।
আরে ভাই, বউয়ের কাছে রাইতে গেলেই সব ঠিক।
ভাই গরু তো একটা কিনে দিলেন, এবার লাভ করতে পারবো না ভাই?
ওই ভাই আমাকে এক হাজার টাকা দিলেই আপনি লাভ করতে পারবেন না।
চলেন ভাই, আরেকটা গরু দেখে আসি।
afsab ভাই বাড়িতে আছেন নাকি? ও afsab ভাই,
এই অসময় আবার কে ডাকে? হ্যাঁ ভাই আছি, বাড়িতে আছি।
ভাই গরু বিক্রি করার আছে নাকি?
হ্যাঁ ভাই, ওই যে আমার ধন দাঁড়ায় আছে।
ভাই আপনার ধন দ্বারা আছে মানে?
আরে ভাই, আমার গরুই তো আমার ধন, ওই দেখেন পিছে দাঁড়ায় আছে।
ও তা ভাই গরু বিক্রি করবেন না?
হ্যাঁ ভাই, গরু তো বিক্রি করবোই, আসেন ভাই দেখাই।
চলেন। ভাই গরু তো দেখলাম, চলেন কথা কই। ভাই গরু তো দেখলাম, গরুর দাম কত?
আমার দাম এক লাখ বিশ।
ওই তো ভাই যা বললো তাই দেন, এক লাখ বিশ।
না না ভাই, ওই বিশ বাদ দেন, মিল করে নেন, ওই এক লাখ নিয়েন।
না ভাই, তাইলে আমার গরু যাবে না নে।
গরু তো আমার পছন্দ হইছে, এক লাখ বিশ দিয়ে লিবই নাকি? ওই যা লস যাবে ব্যাপারই যাবে, আমার কি। যাই হোক। আচ্ছা ভাই ওই এক লাখ বেশি নিয়েন।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
ভাই প্রতিবারই তো আমি গরুর ব্যবসা করে লস খাই, এবার আপনি একটু দেখেন, আপনার দায়িত্ব থাকলো আপনি একটু দেখে শুনে গরু বিক্রি করে দিয়েন। এবার যদি গরু ব্যবসায় লস খায় তাহলে বউয়ের হাতে ঝাঁটার বাড়ি একটাও মাটিতে পড়বে না, সব আমার পিঠে পড়বে নি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি থাকতে আপনার কোনো ভরসাই নাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। গরু তো পাঠাইলাম, দেখি ব্যবসার কি খবর।
হ্যালো উস্তাদ,
কিরে ব্যবসার কি অবস্থা?
আপনি যে যে দুইটা গরু পাঠাইছিলেন, একটা তো এক ঠ্যাং ন্যাংরা আর একটার এক বিচি, এই জন্য এই ব্যবসায় লস খাইছি।
কোষ কি? ঠিক আছে রাখ রাখ। ভাইকে একটা ফোন দিই। হ্যালো ভাই, afsab এর গরুর এক বিসি হারা, গুয়া মারা সারা, আর ওদিকে আকাশের গরুর এক ঠ্যাং ন্যাংরা, আমাদের চালানের হুগা মারা সারা।
হায় আল্লাহ, আমি এবারও ব্যবসায় লস খাইছি। হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেছে গো, আমার এবারও ব্যবসায় লস।
যাইরি রে বেটা যাইরি, এবারও তুই লস খাইছিস, তোর খবর আছে।